এই যে মূলত হচ্ছে গুহাটা, বাট আমরা এখানে ঢুকতে পারবো কিনা জানি না, আমার তো ভয় লাগতেছে। দেখি লাইট দেখি, লাইট দেখি কেমনে যাবো এখানে?
আসেন
দূরে ভাই, লাইট মারো দেখি।
আসেন বড় ভাই, আসেন
আমি যাবো না, তুমি যে ভিডিও করে আমি যাবো না।
আসেন
এই যে এইভাবে আমাকে দিতে আসো।
বড় ভাই আসেন, কিছু হবে না বাবু, দাঁড়াও।
কেমন জায়গা সাব্বির?
দাঁড়াও ক্যামেরা। এই ফোরকান যাবা না?
আরে না, এখানে বড়
বড় জায়গা হয়ে গেছে।
লাইট মারেন, লাইট লাইট মারেন।
বড় ভাই কেন যা? এই মুরব্বি এটা এখন মশাল জ্বালিয়ে দিয়ে মারে
আসেন, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
ভাই। হ্যাঁ চলতেছে ভাই, আসেন।
হ্যাঁ ভিডিও করো, আমাকে করো।
হ্যাঁ চলতেছে ভাই, বড় ভাই।
তুমি গাইড।
হ্যাঁ গাই, ছোট মানুষ লাগতেছে ভাই, অনেক সাহস, অনেক এক্সপার্ট ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। আপনি আমার মতন পারা যাবে না।
DL Adventure.
Blogger blogger.
বড় ভাই আসেন, এখন আমরা মশাল জ্বালাবো।
হইছে, ওকে।
বড় ভাই মোবাইলটা হাতে নেন, আমি মশালটা জ্বালাচ্ছি, এটা নেন
না মশাটা উনি জ্বালাক, ফোরকান বাসলে তো ভালো হইতো।
ভাই, আমরা জ্বালা।
না আমি জ্বালাই, আমি জ্বালাই। দাঁড়া,
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান।
মেস কই?
দাঁড়ান, এখানে কেরোসিন দিতে হবে।
দে দে, দাও দাও দাও।
কি জ্বলবে আজকে আমার মশাল, আমার মামা থাকবে, আমাদের ভিডিও সুন্দর হতে হবে।
যেহেতু আলী গুহায় অন্ধকার, এই জন্য মশাল জ্বালাইতে হবে। আপনারা অবশ্যই যদি এখানে আসলে মশাল যদি প্রয়োজন হয় ওর সাথে যোগাযোগ করবে।
আমি ছোট
তোমার নাম কি যে?
আমার নাম হলো আসিফ, আমি নাম্বার দিয়ে দেবো, আর বড় ভাইদেরকে দিয়ে দেবো, ওইখানে আমার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মশাল লাগলে যোগাযোগ করতে হবে, আমার না হলে মশাল পাওয়া যাবে না।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, দাও।
দিচ্ছি ভাই, একটু আমার একটু সঙ্গে লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, আমার হাত একটু ভিজে গেছে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দূরে থাকো।
হ্যাঁ
এই যে দেখেন আমি মশাল জ্বালাচ্ছি।
ভাই জল ভাই একটু দূরে রাখেন, কাইট করেন না, কাইট করবেন না মশালটা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এ দেখেন এরকম আমি দেখাই, মানে ব্যাকা করবেন না, সোজা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ জানি, ওই যে হ্যাঁ দেখা না, সোজা সোজা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, কি সৌন্দর্য লাগতেছে। আমাকে দেন, আপনি যান বাবু, যাও।
আসেন,
হ্যাঁ বড় ভাই লাইটটা আমার কাছে দিয়ে দেন, আপনারা ওই লাইটটা নিয়েন না, সুন্দর লাগতেছে না।
আপনি কিছু বলেন, কিছু বলেন।
লাইট সবাই লাইট বন্ধ করে দেন বাবু। ও ভাইয়ের নিচে আস্তে আস্তে তাকায় তাকায় চলেন, সুন্দর লাগতেছে ভাই, সে
অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন ফোরকান ভাইকে আসতে ভালো হতো,
অসাধারণ
ফার্স্ট টাইম এরকম আসলে
ফোরকান ভাই।
ভাই।
অভিজ্ঞতা।
জীবনেও আপনি জীবনে আমি ছোট ভাই আছি তার জন্য আজকে পাইছেন মশাল।
এই যে এত বড় গুহায়, এই যে এখানে নাচতে পারবেন, গাইতে পারবেন, ফুটবল খেলতে পারবেন। এই যে কত বড়, দেখেন কত বড় গুহায়,
বিশাল বিশাল বিশাল।
বিশাল।
বিশাল বড় জায়গা, সামনে আগান, আরো বাইরে হয়ে আলো দেখা যাবে আপনাকে, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আমরা। সামনে আগান যারা ভাই এত কষ্ট করে ভাই একটু আস্তে আস্তে হাঁটেন, বেশি দোয়া দিয়ে করলে মানে ওইটা জ্বলবে, গ্যাস জ্বলতেছে। আস্তে আস্তে রিল্যাক্স হাঁটলে একটু সুন্দর হবে, মানে আস্তে আস্তে আস্তে। ও মানে সুতুলে একটা আছে না ভাই, ওটা একটু পড়ে যাবে। হ্যাঁ আস্তে আস্তে নিয়ে যেতে ভালো হবে।
এর ভিতরে কি আছে?
মানে একটা জায়গায় দাঁড়াবেন একটু করে, আরেকটা জায়গায় দাঁড়াবেন একটু করে, এরকম হালকা হালকা দাঁড়াবেন, কথা বলবেন, সুন্দর লাগবে ভিডিও হবে।
এই যে আমরা মিনিমাম 100 ফুটের উপরে ভিতরে চলে আসি, এখনো বিশাল বড় গুহায়।
আলীর গুহা,
হ্যাঁ ভাইয়া সামনে, হ্যাঁ আমরা এদিকে দেখেন কি সৌন্দর্য দেখেন, এদিকে এদিকে দেখেন স্বর্ণর মতন দেখেন, আপনি ধরে দেখতে যে ধরবে তে বুঝতে পারবে, যে ধরবে না তে বুঝতে পারবে না।
পানি পানি পানি
এটা দেখাও স্বর্ণের মতো গোল্ড কালার।
হ্যাঁ দেখেন আপনার না, হ্যাঁ আপনি যখন ধরবেন বুঝতে পারবেন, না ধরলে বুঝতে পারবেন না।
কেমন লাগছে?
এই কত ভিতরে?
আপনারা খায়া যান।
ওকে নামও লিখছে।
বড় ভাই হড় ভাই বানাই বানাই জানিলে পারবেন ধরে।
ওই তো।
হ্যাঁ, ওই সবাই আসিফের সাথে যোগাযোগ করো, এটা লাগবে।
ও, পানি তো গরম হয়ে গেছে।
এই নাই বানাই দে বড় ভাই, এই বলক বানাতে বলো না পারবেন।
এই পানি গরম।
হ্যাঁ বড় ভাই সে লাগতেছে ভাই, একটু পাক হয়ে দাঁড়ালে আর একটু সুন্দর লাগবো। হ্যাঁ পাক হয়ে দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে। ছোট মানুষ, আমার ছোট ভাই কই?
ওই যে ছোট ভাই,
ছোট ভাই দেখা যাচ্ছে না তো।
আসো সামনে আসো,
এই যে
হ্যাঁ ঠিক আছে দেখা যাচ্ছে এখন। হ্যাঁ
এই হচ্ছে আমার ছেলে। মনে হয় এই গুহাতে ওইরকম ছোট বাচ্চা এই সর্বপ্রথম এই গেছে, খুব সাহসী। বলো, তুমি কিছু বলো।
তুমি কিছু বলো।
এখানে কি? এখানে কিছু ভয় লাগতেছে না।
ও আচ্ছা আচ্ছা, এর বয়সে মনে হয় এই বয়সে সর্বপ্রথম সে এই গুহাতে এই বয়সে এসে ঢুকছে, এর আগে কেউ ঢুকে নাই।
হ্যাঁ আগান, হ্যাঁ আস্তে আস্তে,
এটা দিয়ে আবার শুরু করো।
না এখন বাইর হয়ে যায় একটু, এটা লম্বা হোক একটু। হ্যাঁ ভাই আস্তে আস্তে, এখন আমরা এখন একটু নিচে হতে হবে, এখন আমরা আলো দেখা যাবে, আমরা বাইর হব, তারপর মানে ওইখানে আমরা দাঁড়ায় দেখতে পারবেন।
ওই ফোরকান ভাই আসলে কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আমার বড় ভাই আগান আগান, আমি না থাকলেও চলবে।
আমরা বের হই।
এই যে আমরা এখান থেকে ঢুকছিলাম আর কি।
বড় ভাই দেখেন এখানে লাস্ট পর্যন্ত এসে কি সৌন্দর্য জায়গা আপনার দেখেন। এখানে যারা মুসল আনবে অনেক সৌন্দর্য ভিউ করতে পারবে, যারা আনবে না সৌন্দর্য করতে পারবে না।
ওই তো আমি তো এটাই বলছিলাম ফোরকান ভাইকে, এখান থেকে আগে তো আমরা এখান থেকে উঠতাম।
হ্যাঁ ভাই বড় ভাই আগে অনেকজন আগে এদিক দিয়ে আসতো, যারা।
হ্যাঁ।